স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বুক পেতে দিতে হয়, কিভাবে জুলুমের বিরুদ্ধে রক্ত ঝরাতে হয়, কিভাবে জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে হয়, সেটা যিনি শিখিয়েছেন সেই সন্তানের জন্মদাতা পিতা আমার পাশে রয়েছেন।
নিজের জীবনকে উৎসর্গ করে দিতে
এটাও আমার জন্য অত্যন্ত গর্বের। ঠিক না বে ঠিক? আপনারা ঠিক না বললেও ঠিক, ঠিক বললেও ঠিক, কারণ এটা আমার জন্য গর্বের। আমি শহীদ আবু সাইদকে নিয়ে অনেক কথা বলেছি, অনেক গানও লিখেছি, দেখে থাকতেও পারেন, চোখের সামনে পড়েছে না অনেকের? ফোন কল করেছি যে এই মানুষটাকে কেন মারা হলো, এই মানুষটাকে কেন মারলেন? পুলিশকে বলেছি কি অপরাধ ছিল? একজন বুক পাতলে তার বুকে গুলি করা যায় না, যায়? একজন বুক পেতে দিলে তার বুকে গুলি করতে হয় না, বরং যে পালিয়ে যায় তার পিছনে গুলি করা যায়, কিন্তু যে সামনে বুক পেতে দেয় তাকে গুলি করতে হয় না। এই কাজ যারা করেছেন, বাংলাদেশ বাংলাদেশে ইতিহাস হয়ে গেছে।
কিন্তু যে সামনে বুক পেতে দেয় তাকে গুলি করতে হয় না।
শিয়াল তো তাও দিনের বেলায় বাড়াইতে পারে, এদের বাড়ানোর কোনো সুযোগ নাই।
এই কাজ যারা করেছেন, বাংলাদেশ বাংলাদেশে ইতিহাস হয়ে গেছে।
আজকেও পত্রিকায় দেখলাম যে এখন কেউ টাকা খুইয়েছেন, কেউ পাসপোর্ট খুইয়েছেন, কেউ ভিসা খুইয়ে ভারতে বেতাল অবস্থায় পড়ে রয়েছেন এই জালিমেরা।
শিয়াল তো তাও দিনের বেলায় বাড়াইতে পারে, এদের বাড়ানোর কোনো সুযোগ নাই। আজকেও পত্রিকায় দেখলাম যে এখন কেউ টাকা খুইয়েছেন, কেউ পাসপোর্ট।
এদের অবস্থা এর থেকে আরো ভয়াবহ হবে। তাদের মৃত্যুর পরে তাদের লাশ কাক শকুনেও খাইতে চাইবে না, কারণ কোন জালিমের লাশ পোকায়ও খাইতে চায় না, কোন সুদখোরের লাশ, জেনাকারের লাশ, ধর্ষকের লাশ পোকারা গ্রহণ করে না। এদের লাশটাও তাই হবে। আমার আবু সাইদ ইন্তেকাল শহীদ হয়েছেন, কিন্তু শিখিয়ে দিয়েছেন যে কিভাবে আগামী দিনের এই লড়াই, এই বিজয় অর্জন করতে হবে এবং এই লড়াই চালিয়ে যেতে হবে। শিখাইছেন না? আজকে বলতেছে যে পদত্যাগ পত্র জমা দিয়েছে, কিন্তু পদত্যাগ পত্র আমি এত খুঁজেও পাই নাই। নাম হলো চুপ্পু। নাম কি? চুপ্পু। মানে তোর চুপ থাকা দরকার, এত বেশি কথা কও কেন? ঠিক না বে ঠিক? লজ্জা হওয়া উচিত যে ওই দালাল সরকার, স্বৈরাচার সরকারের নিযুক্ত প্রেসিডেন্ট যখন তার সরকার পালিয়ে গিয়েছে, এই লোকটা পদত্যাগ না করে এখনো এই চেয়ারে বসে থেকে প্রমাণ করে দিয়েছে একজন নির্লজ্জ প্রেসিডেন্ট। বলেন ঠিক কিনা? যে সেই দিন বলেছে যে শেখ হাসিনা পদত্যাগ পত্র দিয়ে পালিয়ে গিয়েছে, আজকে আবার এসে কয় পদত্যাগ পত্র পায় নাই। এদের মিথ্যা কথা বলা, ওরা খাইতে মিথ্যা কথা বলে, হাত দিয়েও মিথ্যা কথা বলে। ঠিক না বে ঠিক? মিথ্যা বলা যাদের স্বভাব, তাদের সাথে তর্কেও জেতা যায়, তর্কে জেতা যায়।
তুমি পদত্যাগপত্র খুঁজে পাও না, পদত্যাগপত্রের দরকার কি? কি ভোট নিয়ে নির্বাচনে আসছিল নাকি? জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল? ভোট দিয়েছেন আপনারা? যে ভোট নিয়ে আসে নাই তার আবার পদত্যাগ করতে হবে কি? সে তো উৎখাত হয়েছে। কি খাত হয়েছে? কি খাত? উৎখাত। উৎখাতের আবার পদত্যাগপত্র কিসের? আমরা মরতে জানি, শহীদ হতে জানি, বুক পেতে দিতে জানি। আজকে বলে দিচ্ছি, পদত্যাগপত্র পান আর না পান, নতুন করে ফিরে আসার চান্স নাই। বীর বাঙালি নতুন করে ফিরতে দিবে না। যারা আমার ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, যারা আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, যারা নিরপরাধ কোরআন প্রেমিকদেরকে দিয়ে কারাগার ভর্তি করেছে, তাদেরকে বাংলাদেশে ফিরতে দেয়া হবে না। আমার ছাত্রদের কি অপরাধ ছিল? আমার আবু সাইদের কি অপরাধ ছিল? চাকরি খুঁজেছে আর আপনি গুলি দিলেন, আপনি শহীদ করলেন। আমাদের দেলোয়ার হুসাইন সাইদি কোরআনের পাখি তেরোটি বছর কারারুদ্ধ করে রেখেছেন। তেরোটি বছর কারারুদ্ধ করেও শান্তি হয় নাই। সুস্থ মানুষটাকে হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে শহীদ করা হয়েছে। কি অপরাধ ছিল? মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান সহ বিশ্বের, বাংলাদেশের শুধু নয়, বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেম যারা, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতে মায়া হয় না। আয়না ঘর বানিয়েছে না বানাই নাই? কথা কয় না। এই আয়না ঘরে রেখেছে সবচেয়ে যারা দুর্ধর্ষ সন্ত্রাসী তাদেরকে, সবচেয়ে যারা খুন খারাপি করে সন্ত্রাসী করে এই দেশে অশান্তি সৃষ্টি করেছে তাদেরকে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যারা ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে দিয়ে ওই আয়না ঘর কারার ভরা হয়েছিল। ঠিক না বে ঠিক? আমার ভাইজান সুন্দর কথা বলেছেন জনাব সাইফুল ইসলাম ভাই। আলেমদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না।
ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে দিয়ে ওই আয়না ঘর কারার ভরা।
আজকে স্বাধীনতা পেয়েছি, কথা বলবো নাকি বলবো না? কথা হবে নাকি হবে না? কথা চলবে নাকি চলবে না? শুনতে চান কারা কারা? দুটি হাত দেখতে চায়। আল্লাহ হাত দুখানা কবুল করে নিন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। وقال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. নবীর নামে দুরূদ শরীফ পড়িবে যে জন, তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। জীবন নদীর দুকুল জুড়ে আসলে অমানিসা, থাকবে না আর দু চোখে হায় একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ করে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি।
মারহাবা বলা যাবে আর একটু জোরে। রাতে হোক আর দিনে হোক, মৃত্যু যে একদিন আসবে এটা সত্য না মিথ্যা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কথাটা কার? ভাইয়ের ব্যস্ততা আছে, চলে যাবে। আমার ভাইজান আগে আলোচনা করেছেন, শুনেছেন না আপনারা? আমি এখন আলোচনা শুরু করিনি, শুরুতে ভাইকে ভাইয়ের প্রশংসা যা করা লাগে করবো ইনশাআল্লাহ। তো ভাইয়ের ব্যস্ততা আছে, প্রতিদিন মাহফিল, একটু বিদায় দিন নাকি? অখুশি হবেন? অখুশি হবেন না তো? যেই কথা বলছিলাম, আমাদের মৃত্যু আসবে এটা অনিবার্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথাটা কার? বলেছেন কোথায়? এই কোরআনের যদি কেউ বলে ছয় হাজার ছয়শো ছেষট্টি মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশ কিংবা চৌত্রিশ যত আয়াত আছে, এই আয়াতের মধ্যে এই আয়াতের একটা অংশ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কোরআনটা অস্বীকার করার মতো আল্লাহর বান্দা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কোরআন মানে না, এই কোরআন ছিঁড়ে পোড়ানোর মতো মানুষ এই জামানায় আছে না নাই? আছে। মানে কি, ফ্রান্সে কোরআন পোড়ানো হয়েছে। শুধু তাই নয়, আমার বাংলাদেশের বাংলাদেশি একজনের নাম আসাদ নূর। আহারে, তার নামের শেষে নূর আছে, আলো আছে, তার মধ্যে এত অন্ধকার যে সে কোরআনের পৃষ্ঠাগুলো ছেড়ে আর কোরআনটা ছেলে ফেলে দেয়, সেগুলো আবার ভিডিও করে অনলাইনে দেয়। এমন ভিডিও আপনাদের চোখে পড়েছে না পড়ে নাই? যদি চোখে না পড়ে থাকে, আমাদের বাংলাদেশের ঘটনা বললাম, এই কোরআনটা মানে না, এই কোরআনের সব আয়াত অস্বীকার করতে পারে, কিন্তু এই আয়াতটুকু আল্লাহ যদিও পবিত্র কোরআনের প্রথম দিকে বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। কথা কার? এটা এমন একটা কিতাব যেই কিতাবে সন্দেহ করার কোনো সুযোগ নেই। তারপরেও যদি কেউ সন্দেহ করে, যদি কেউ মিথ্যা মনে করে, সব আয়াতগুলো মিথ্যা মনে করতে পারে, কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই অংশটুকু মিথ্যা মনে করার মতো একজনও কি আছে? কোন নাস্তিক এটাকে মিথ্যা বলতে পারবে না, কোন আওয়ামী লীগের লোক পারবে না, কোন বিএনপির লোক, জামাত, জাসদ, বাসদ, হেফাজত, কেউ পারবে? কথা কয় না, কেউ কি পারবে? কেউ মিথ্যা বলতে পারবে না। ও আমার ভাইয়েরা, মারা যেহেতু যাওয়া লাগবে, তাহলে আমাদের সেই কবরের খোরাক নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? মৃত্যু কবে আসবে? এক বছর পরে, এক বছর পরে, পাঁচ বছর পরে, একদিন পরে, আমরা জানি না, আমাদের এটা নিশ্চয়তা নেই কবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিবেন। আবু সাঈদ উনার বাবা যে উনার জানাজা পড়বেন, এটা কি কেউ কল্পনা করেছে? কেউ কল্পনা করেছে? উনিও তো কল্পনা করেন নাই। পৃথিবীর সবচেয়ে বড় বোঝা হলো পিতার কাঁধে সন্তানের, ঠিক না বে ঠিক? আমার আবু সাইদের পিতা শহীদ বীর মুক্তিযোদ্ধা আবু সাইদের পিতা পাশে বসে আছে, আবেগ জানানোর ভাষা নাই, সান্ত্বনা দেওয়ারও ভাষা নাই, কিন্তু এতটুকু উদাহরণ দিতে যে বোঝাতে যে বলতে পারি, এর চেয়ে বড় বোঝা আর কিছু হতে পারে না যে সন্তানের লাশ পিতার কাঁধে করে নিয়ে যেতে হয়। যেই সন্তান কাঁধে করে নিয়ে যাবে সেই সন্তানকে উল্টা নিয়ে যেতে হয়েছে। আবু সাইদও জানতো না যে তাকে আগে যেতে হবে, বাবাও জানতো না যে সন্তানকে আগে রাখতে হবে, ঠিক কিনা? আমি জানি না যে আমি কবে মারা যাব, আপনারাও জানেন না কবে। এই জন্যে এই পৃথিবীর অহংকার, ক্ষমতা, পৃথিবীর চেয়ার, পাওয়ার কোনো কিছুই স্থায়ী ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ঠিক না বে ঠিক? আর একটু জোরে বলা যাবে না? ঠিক না বেঠে? হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, সে আরটা চিরকাল।
থাকে? থাকে? ভাইয়েরা আমার, আমাদের মুহতারাম সাইফুল ইসলাম ভাই, যিনি আপনাদের গণমানুষের নেতা, আপনাদেরই সন্তান, আজকের মাহফিলের প্রধান অতিথি ছিলেন জননেতা জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা শাখা। উনি ব্যস্ততার জন্য একটু বিদায় নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। কোরআনের মাহফিলে যিনি আসেন, আর যাই হোক তিনি কোরআনের পক্ষের লোক, ঠিক না ঠিক? আর কোরআনের মাহফিল বাধা দেওয়ার জন্য যিনি আসেন, আর যাই লোক যার যাই হোক তিনি শয়তানের লোক। কার লোক? শয়তানের লোক। কোরআনের মাহফিল বন্ধ করতে যারা ইতিপূর্বে চেয়েছিল, তাদের কণ্ঠ বন্ধ হয়েছে নাকি হয় নাই? তাদের কণ্ঠ থেমে গেছে, ঠিক না বেঠে? আর যাদের কণ্ঠ রোধ করা হয়েছিল তাদের কণ্ঠ আজও আছে না নাই? কারণটা কি? কারণটা কি বলেন তো? কারণ কি? গানেই বলে দিয়েছি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। গানে এই কথাগুলো আছে না নাই? গানে এই কথাগুলো আছে না নাই? তার মানে হলো, বাবারে আপনার দায়িত্ব কি যে একটু বলেন বসতে, খালি হুজুররা কবে সব না, ওয়াজও করবে হুজুর, টাকা তুলবে হুজুর, ওকে বসতে বলবে হুজুর, কে হুজুরের আর কোনো কাজ নাই? ঠিক না বে ঠিক? সব হুজুরের বলতে হবে কেন? আমার যুবকেরা দাঁড়ানো, ওদের এনার্জি আছে তো দাঁড়িয়ে রয়েছে, বসলি মাজা লেগে যায়, ঠিক না বে ঠিক? এই কথা কয় না, ঠিক না বে ঠিক? বসলি মাজা লেগে যায়, এই জন্য দাঁড়ায় আছে। যাদের দাঁড়াইলে মাজা লেগে যায় তারা বসে আছে, আলহামদুলিল্লাহ। দাঁড়ায় থাকেন, বসে থাকেন, অসুবিধা নেই, চলে যেয়েন না, চলে গেলে অসুবিধে, চলে যাওয়া বুদ্ধি আছে না নাই? বারোটার পরে উঠাই দিয়ে বলছে হুজুর আপনি তো বারোটায় শেষ করতেছিলেন, চালান এবার। তো আমার অবস্থা আসলে আমি তো ছোট মানুষ, আমার যে টাইটেলগুলো আপনারা লেখেন এগুলো লিখবেন না, আমারে লিখবেন খালি কবির বিন সামাদ, এতটুকু। কতটুকু? কবির বিন, এটুকু যথেষ্ট। নামের আগে এত টাইটেল দিয়ে কি হবে? পৃথিবীতেও কাজে লাগবে না, পরকালেও। কবির বিন সামাদ আজহারি আল মাদানি আল মাক্কি আল উগান্ডি, এতে কোনো কাজ হবে? বলেন কাজ হবে? কবরে যে যদি জিজ্ঞেস করে মান রব্বুকা আমান দিনুকা মান নাবিউকা, আমি যদি বলি আমি কবির বিন সামাদ আল আজহারি আল মাদানি আল মাক্কি আল উগান্ডি আল আমেরিকান, কাজ হবে? কথা কয় না, কাজ হবে? সুতরাং টাইটেল গুলো এত দিবেন না, এত টাইটেল। নবীর সাহাবীদের নামের আগে কোনো টাইটেল আছে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটারও টাইটেল নাই। আমাদের এত টাইটেল কেন লাগবে? মুফাসসিরে কোরআন আমারে দেন, আমার মতো মানুষ যদি মুফাসসিরে কোরআন হয় তাহলে মুফাসসিররা ওরা তো আরো মানে ওদের কি টাইটেল লাগাবেন এটাই তো খুঁজে পায় না। আমারে খবরদার আজকে বলে দিচ্ছে, এই ভিডিও অনলাইনে যাবে, কেউ মুফাসসিরে কোরআন লিখবেন না, আমি ওর ধারের কাছেও নাই। আমি মুফাসসির যারা তাদের ছাত্র হওয়ার যোগ্যতাও রাখি না, তাদের জুতা দুইখানা সোজা করে দিয়ে নিজেকে ধন্য মনে করি। তার মানে বোঝেন কোন জায়গায় আছি, আর আপনারা কি লিখে ফেলেন। আর এই নিয়ে দেখা যায় আমার মাঝে মাঝে কথা শুনতে হয় ভাইয়েরা আমার। তবে হ্যাঁ, এতটুকু বলতে পারেন যে একজন ইঁদুর ইঁদুর মারা ওষুধ বিক্রি করে না, আছে না, কথা কয় না, বাজারে বিভিন্ন ওইরকম একজন লেকচারার মনে করতে পারেন। তো আমি ওইটা না, আমি আল্লাহর পথে দুই একটা কথা শোনাইতে চাই, যেটুকু জানি সেটুকু বলবো। কারণ বলার জন্য আল্লাহ রাসূলও বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ, যদি একটা আয়াতও জানো তাও মানুষের কাছে পৌঁছে দাও। কথাটা কার? সে আবার কয় আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বলছেন যে যদি একটি আয়াতও তুমি জানো সেটা মানুষের কাছে পৌঁছে দাও। তো যে একটা আয়াত জানে সেই এক আয়াতের আলেম, তারও উচিত হলো সেই একটা আয়াত পৌঁছে দিয়া। কথা কি মনে থাকবে? যে একটা আয়াত জানে সে এক আয়াতের আলেম, সেও এটা পৌঁছে দেবে। এবং আল্লাহ বলেছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে ভালো কথা, উত্তম কথা আর কি হতে পারে যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য ডাকে, আল্লাহর পথে আহ্বান করে, আর মুখে ঘোষণা করে আমি একজন মুসলমান। বলেন সুবহানাল্লাহ। তোমাদের চুলের কাটিং তো ভালো, কি হয়েছে তোমাদের? হ্যাঁ, এই দেখবেন কে কে ওঠে, মেশিন নষ্ট যেগুলো এগুলোর বসাই দেবেন। হ্যাঁ, একজনও উঠা যাবে না। অল্প সময় কথা বলবো, সে অল্প সময় একটা কথা যদি এখান থেকে আমল করার নিয়তে শুনে যান, সেটা হতে পারে আপনার আমার নাজাতের ওসিলা। কিন্তু যুবকদের সোজা রাখবো কি করে? এই যুবকরা তো এখনকার যুবক তো আগের সেই যুবক নাই, আছে আজকালকের ছেলেরা কি।